আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First তো আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের নতুন প্রিন্টের নাইট স্যুটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে গেঞ্জি প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে কিন্তু আজকে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা অফলাইনে আসবে তারা শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, ওকে? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন টাইপ কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে খুব সুন্দর একটা বোর্ড কলার পাচ্ছ, এখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে স্টেজের মধ্যে, অনেক বেশি সফট ভার্স। এইটা ডিসকস, তাই না? এটা ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
কালার গুলো দেখিয়ে দেবো ভাইয়া। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ,
চৌত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ। কালার গুলো দেখিয়ে দেবো। এর একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা আজকের। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইস,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, পঞ্চাশ টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। একটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, ওকে? নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এছাড়াও তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ যে কোনো তিন পিস নিয়ে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে, মানে চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারছো।
লাস্ট
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। হিউজ কালেকশন আছে বেবিদের আছে ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ বেবিদের হচ্ছে আট থেকে চোদ্দ বছর বাচ্চা,
আচ্ছা, ফার্স্টে আমরা বেবিদের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে আট থেকে চোদ্দ বছর বাবুরা পরতে পারবে, অনেক বেশি সফট কাপড়টা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে চোদ্দ বছর বাবুদের জন্য। এটা থাকবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা হোলসেল,
আর এটাও কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা,
নেক্সট একা থাকছে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। ওয়াও, এটা দেখো ফার্স্ট ব্ল্যাক হোয়াইটের মধ্যে রয়েছে, এই কালারটাও সুন্দর। আর সম্পূর্ণ কিন্তু ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এই যে এটাও তোমরা পেয়ে যাচ্ছ ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা হোলসেল।
ওয়াও, এটাও দারুণ। হ্যালো কিটি প্রিন্টের সাথে কিন্তু তোমরা এটা মা মেয়ে ম্যাচিং করেও নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার।
এটা তো কটনের মধ্যে তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ কটনের মধ্যে।
এটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। কালার গুলো দেখিয়ে দেবো, চারটা কালার ভাইয়া এটার।
হ্যাঁ চারটে
এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
দুশো টাকা। আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছর বাবুরা কিন্তু পরতে পারবে। এবার কি রেগুলার সাইজ ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ রেগুলার সাইজ
আচ্ছা, এবার আমরা রেগুলার সাইজটা দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে চৌত্রিশ, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
কটনের মধ্যে।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে।
এটা সাদা একটা কালার,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার কালারটা কিন্তু অনেক দারুণ। কয়টা কালার ভাই এটার?
আট টাকা
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে তোমরা এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
বাবুদের কালেকশন থাকবে দুইশো টাকা করে, একটু বড় যারা মানে রেগুলার সাইজ যেটা, ওইটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
আমি ম্যাচিং করে
আচ্ছা, এগুলো তোমরা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবে, অনেক বেশি কিউট লাগবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে পিঙ্ক কালার, আর উপরে কিন্তু এটা সম্পূর্ণ এমবসের প্রিন্ট করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
না না
নেক্সট একটা থাকছে, এটাও তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। আর এগুলোর রং কষের গ্যারান্টি থাকবে তাই না?
রং কস গ্যারান্টি আছে
হ্যাঁ, রং কষের কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলো ফার্স্ট একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো তোমরা জিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, যেটা অনেক সফট ফার্স্ট, এটা এত বেশি নরম, যখন তোমরা হাতে নেবে ধরলে বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট আসছে, অনেক কিউট এই প্রিন্টটা। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে।
নতুন আসছে।
আচ্ছা, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা তোমরা মা মেয়ে ম্যাচিং নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, বাবুদেরটা থাকবে দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, এইটা থাকছে একদম রোজ প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। অনেকে ডেলিভারি চার্জ দিতে ভয় পাও, কিন্তু না ভাইদের দেখো নিজস্ব একটা কিন্তু শোরুমই রয়েছে, তোমরা চাইলে শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার কি লার্জ সাইজ গুলা?
হ্যাঁ এখন ড্রাম সাইজগুলো।
আচ্ছা, এবার আমরা হেলদি আপুদের জন্য কালেকশন দেখে দেবো যেগুলার বডি ফিয়ার্স কত থেকে ভাইয়া?
এগুলো বডি হবে চৌত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত, চৌত্রিশ থেকে বাউন্ন।
এটা চৌত্রিশ থেকে বাহান্ন পর্যন্ত, মানে এটা বেসিক্যালি বিয়াল্লিশ থেকে তোমরা নিতে পারবে।
এটা লং হবে চল্লিশ, গেঞ্জি লং
চল্লিশ। আচ্ছা, টি শার্টের লং থাকবে চল্লিশ। ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একটা থাকছে বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে চল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা হোলসেল।
এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। এটার মধ্যে অনেকগুলো কালার চলে আসছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে প্রাইস। এগুলো এত বেশি সফট, মানে পরতে আমি আবারও বলছি এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে। এই গরমে বাসা বাড়িতে পরার জন্য একদমই বেস্ট একটা কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে চৌত্রিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে চল্লিশ এবং প্যান্টের লং থাকবে চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। যখন তোমরা অর্ডার করবে রংটা জেনে নিবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি খুব একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে চৌত্রিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এই যে হ্যালো কিটি প্রিন্টটা, এটা কিন্তু তোমরা সবাই ম্যাচিং করে নিয়ে নিতে পারবে, মা মেয়ে খালা সবাই কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
নামেও নিতে পারবে
নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।